দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সন্ধেবেলায় টিভি দেখছেন, কিছু মুখরোচক খেতে ইচ্ছা করছে, তো চলুন বানিয়ে ফেলুন সিঙ্গারা। দেখছেন কত ইজি মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলছে এখানে যিনি বানাচ্ছেন। তো আমারও দেখে তাই মনে হয়েছিল খুব সহজ। সেটা দেখে আমার নিজেরও বানাতে ইচ্ছে করলো, তাই আমিও নেমে পড়লাম বানানোর জন্য। আমাকে হাতে ধরিয়ে শিখিয়ে দিল, তো সেভাবে আমি শিখে গেছি। সিঙ্গারা আমাদের অনেকেরই পছন্দের খাবার, অনেকেই বানাতে পারে। তো এখানে আলুর পুরটা যেভাবে বানিয়েছেন বৌদি, আলু দেওয়া আছে, সাথে মশলা যেমন থাকে মশলা আছে, একটু বাদাম আছে, কড়াইশুঁটিতে আলুর পুরটা বানিয়েছে, ধনে পাতা দিয়েছে এবং ময়দাটা মাখার জন্য ময়দা দিয়েছে, তাতে নুন একটু ময়ান দিয়েছে, তারপর ওই কালো জিরে দিয়েছে। গোল গোল লেচি কেটে সেটাকে একটু লম্বা করে বেলে এবং সেটাকে ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিয়েছে। একটা ভাগকে এরকমভাবে দু হাতে করে মুড়ে নিয়ে তার মধ্যে পুর ভরে সেটাকে ওপর সাইডটাকে খোলা দিকটাকে এরকমভাবে ভাঁজ করতে হচ্ছে। তো আমার দেখে প্রথমে ইজি মনে হয়েছিল, কিন্তু আমি যখন নিজে হাতে করে করে করতে পারছিলাম, তো বৌদি আমাকে শিখিয়ে দিল ভালো করে। তো তারপর এরকমভাবে প্রত্যেকটা ছাঁকা হয় এবং খুব টেস্টি হয়েছিল। আপনারা দেখুন কি সুন্দর মুখরোচক হয়েছে, একদম ক্রাঞ্চি।